তিন দিন আগে এক মহিলাকে ছুরি মারা হয় বারাসাত নবীন সেন পল্লী এলাকায়। ঠিক একই কায়দায় গত পরশু রাতেও বারাসাতের নবীন সেন পল্লীর পার্শ্ববর্তী এলাকায় পুনরায় আরও এক মহিলাকে ছুরি দিয়ে আঘাত করা হয়। বারাসাত থানার পুলিশ ঘটনা তদন্তে নেমে স্থানীয় সূত্র, সিসিটিভি ফুটেজ এবং ঘটনার পুঙ্খানুপুঙ্খ খতিয়ে দেখে। বৃহস্পতিবার রাতে বিশ্বজিৎ কর্মকার নামে নীলগঞ্জের বাসিন্দা বছর একচল্লিশের এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। আজ ধৃতকে বারাসাত আদালতে তোলা হবে। তবে এই ঘটনার পিছনে আসল কারণ কি সেই বিষয়ে এখনও ধন্দে রয়েছে পুলিশ। তবে এই ঘটনার নেপথ্যে কি আরও কোনো কারণ রয়েছে সেই বিষয়ে তদন্ত শুরু করেছে বারাসাত থানার পুলিশ।
এটা হলো গত সোমবার দিন রাত্রিকে আমরা একটা খবর পেলাম কি বারাসাত থানার আন্ডারে নবপল্লী এলাকাতে একটা মহিলার হেঁটে যাচ্ছিল রাত্রিকে ওনার ছেলেটাকে টিউশন থেকে ফিরে আনার জন্য। তো that time উনি দেখলেন কি উনি হেঁটে যাচ্ছিল, রাইট সাইড থেকে একটা বাইকের উপরে একজন মোটরসাইক্লিস্ট এসে উনাকে কিছু লেফট হ্যান্ড থেকে দিয়ে মেরেছেন চেস্ট এরিয়াতে। তো উনি ফিল করলেন, কিন্তু উনি বেশি কিছু বুঝতে পারেনি। ওটা একটা জিনিস ছিল কি অন্ধকার ছিল ওখানে ওই স্পটে, তো উনি বেশি কিছু দেখতে পায়নি। একটু সামনে গিয়ে যখন উনি নোটিস করলেন কি ব্লিডিং হচ্ছে ওখান থেকে, তো she realise she is injured. তো তারপরে উনি থানা থেকেও জানালেন, তো আমরাও খবর পেলাম। সঙ্গে সঙ্গে আমরা গিয়ে ওখানে পিওটা ফিক্স করলাম কোন এরিয়াতে হয়েছে। তো আমরা পরে কমপ্লেনটাও পেয়ে ইনভেস্টিগেশনটা স্টার্ট করলাম। সিসিটিভি ফুটেজেস ওখানকার সবাই আমরা যাঞ্চ করে দেখছিলাম। তো আমরা কিছু আইডেন্টিফিকেশনটা পেলাম অ্যাকিউজদের, কি কোন রকম বাইক আছে, কোন রকম ওয়্যারিং অ্যাপারেলগুলো আছে, বডি স্ট্রাকচার কি রকম আছে, এগুলো we were proceeding with, এগুলো আমরা পেলাম ডিটেলসে। তো we were still inquiring. Meanwhile আমরা কালকে একটা ইনফরমেশন পেলাম কি পরশু রাত্রিকেও ওখানেই পাশেই ওই যেখানে আগের ঘটনা হয়েছিল ওই স্থানের কাছেই আরেকটা জায়গাতে আবার একটা মহিলাতে সিমিলার ইনসিডেন্টটা হয়েছে। তো তারপরে আমরা আরো ডিটেলসটা কালেক্ট করে জানলাম, কিন্তু কোনো আমাদের ডাইরেক্ট ইনফরমেশন আসেনি। আমরা লোকাল ইনকোয়ারি করে বের করে ডিটেলসটা পেলাম। তো ওখানে আবার আমরা সেকেন্ড পিওটাও ফিক্স আপ করে আবার সিসিটিভি ফুটেজেসগুলো চেক করে জানতে পারলাম কি সিমিলার বাইক আছে, সিমিলার লোকজন বোঝা যাচ্ছে, সিমিলার ওয়্যারিং অ্যাপারেল আছে, একটা ব্যাগ টেনে যাচ্ছিল উনি। তো এইগুলো আমরা ডিটেলসগুলো পেলাম। তো এটাকে নিয়ে কালকে বিকেল থেকে আমরা বাইকসগুলো এলাকাতে সব বাইকসগুলো আমরা অনেক টিমগুলো ছিল ওই এলাকাতে, তো সব বাইকসগুলো যে সাসপিশিয়াস মতন আছে সব বাইকে চেক করা যাচ্ছিল। ওখানে ব্যাগ, বাইক আর ওয়্যারিং অ্যাপারেল নিয়ে আমরা সার্চ করছিলাম। তো তখন আমরা একটা টিম সন্দেহ পেয়েছে একজনের উপরে যে বাইক থেকে বাইক করে আসছিল। তো ওনাকে যখন এরা বাকি লোককে জিজ্ঞাসা করছিল, তো এমনি উনি ভয় ভয় পেয়ে গেছেন। সামনে থেকে উনি দেখছেন কি কিছু এনকোয়ারি মতন কিছু চলছে, তো উনি ভয় পেয়ে উনি কি করলেন, বাইকটা ছেড়ে দৌড়ে যাচ্ছিল। তো আমার টিমটা দেখে তারপরে চেস করে ওনাকে দাঁড় করলেন। তো যখন জিজ্ঞাসাবাদ করলেন, তো ইনিশিয়ালি তো উনি একটু রেজিস্ট করে তারপরে উনি অ্যাকসেপ্ট করেছেন কি হ্যাঁ উনি করেছেন, কি এরকম যে ঘটনাগুলো হচ্ছে তার জন্যই উনি পুলিশকে দেখে ভয় পেয়ে দৌড়িয়ে যাচ্ছিল। তো আমরা ওখান থেকে লোকাল লোককেও দেখে মানে সবাই জমা হয়েছিল, তো তার সাথে আমরা বাইক ওর ওনাকে নিয়ে থানা চলে আসলাম।
ম্যাডাম, ওনার নাম এবং ওনার পরিচয়টা কি?
ওনার নাম আছে বিশ্বজিৎ কর্মকার, উনি বলছেন নীলগঞ্জে বাড়ি ওনার। তো he is a resident of Nilganj. আগে উনি আমডাঙ্গা থানা আন্ডারে ছিল, একটু বাড়ি এখন শিফট করেছেন। তো এখন পর্যন্ত এতটাই জানা গেছে কি উনার একটা মেকানিক্যাল শপ আছে, উনি ওখানে কাজ করে। ওর দুই দিন লাস্ট সপ্তাহে উনি তিনবার ওই এলাকাতে এসেছেন আর দুইবার এই ঘটনা হয়েছে। প্রথম থেকে বাইকে আমরা পেয়েছে একজন ছিল। প্রথমে যে আমার ভিকটিম মহিলা ছিলেন, কমপ্লেন্টে উনি বলেছেন একজন দেখেছেন।
উনি কিন্তু প্রথম দিন বলেছিলেন যে দুজন ছিল, দুজনেই কালো মুখ দিয়ে, আহ, কালো কাপড় দিয়ে মুখ ঢাকা ছিল।
না না না, আমার কমপ্লেন্টই একজন আছে। সিসিটিভি ফুটেজেস আমরা যতটা সিসিটিভি ফুটেজেস পেয়েছে সবাই জায়গায় একজনকেই দেখা গেছে।
ম্যাডাম, এলাকার লোকজন, বেশ কিছু লোকজন অভিযোগ করছে যে দুজনই ছিল।
আমার তো সিসিটিভি ফুটেজেস আছে আমার কাছে।
সিসিটিভি ফুটেজে এক একটা ছবিও আছে আমাদের কাছে।
আমরা তো যেখানে ঘটনা হয়েছে ওখান থেকে আমরা সিসিটিভি ফুটেজেস কালেক্ট করেছে, আগে পিছনে অনেক সিসিটিভি ফুটেজেস আমরা কালেক্ট করেছে, সব জায়গাতে এক জায়গায়।
ম্যাডাম, কেন করতো এই কাজটা? কিছু কেন করতো?
এখন পর্যন্ত এটা ক্লিয়ার নেই। উনি প্রিলিমিনারি ইনকোয়ারি থেকে তো আমরা পাইনি, অ্যান্টিসিডেন্টস টু সেরকম আমরা কিছু পাইনি উনার নামে কি আগে সেরকম করতো বা কিছু হিস্ট্রি আছে কিনা, সেরকম এখন পর্যন্ত কিছু পাইনি। But we will still find out. পিসিতে যখন আমরা নিয়ে আসবো তখন will further find out.
Madam, তাহলে ওই একই ব্যক্তি দুটো ঘটনা ঘটিয়েছেন এবং মহিলাদের উপর ঘটাচ্ছেন।
Yes yes
হলো একই ব্যক্তি করলো এবং মহিলাদেরকেই বেছে নিল, এটার কারণটা কি বলে মনে হয়?
রাইট. এটা একটাই, আমি যে দুটোই ঘটনা থেকে কমনলি we are found কি একই মহিলা আর অন্ধকার জায়গাতে যখন উনি একা যাচ্ছিল তখন উনি দেখে সেরকম হামলাটা করেছেন। তো রিজনটা এখনো কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু মোডাস অপারেন্ডি এইরকমই, একা মহিলা যে যাচ্ছিল অন্ধকার এলাকাতে যেখানে লাইট নেই, ওরকম দেখে উনি করেছেন। আর এমনি দাঁড় করায় নেই, কিছু নেই, মানে হঠাৎ করে জাস্ট ফিউ সেকেন্ডস আর উনি পাস হয়ে গেছেন।
ম্যাডাম ম্যাডাম এর সাথে স্ন্যাচিং এর কিছু ঘটনা আছে? আমি বলছি যে
ইনিশিয়াল আমারটাও সেরকমই ডাউট ছিল, কিন্তু কিছু ফার্দার হয়নি, মানে উনি কিছু স্ন্যাচ করেন নেই বা he did not even stop his vehicle to check. তো এই মোটিভটা একটু ক্লিয়ার নেই। অ্যাপ্রক্সিমেট ফিফটি আশেপাশে আছে।
ফিফটি বলছি যে
ম্যাডাম, শোনা শোনা যাচ্ছে।
ফিফটি থ্রি বলছেন, কিন্তু we have not verified documents.
যে যেটা দিয়ে যেটা দিয়ে অস্ত্র, যে অস্ত্রটা দিয়ে আঘাত করা হয়েছে সেটা কি উদ্ধার হয়েছে?
আমরা জিজ্ঞেস করলাম, কিন্তু উনি অ্যাকসেপ্ট করেছেন কি উনি করেছেন। হতে পারে উনি কোথায় রাখেছেন বা কি আছে। আমরা আজকে কোর্টে ওনাকে প্রডিউস করব। প্রডিউস করে আমরা পিসি চাইবো। পিসি পাওয়ার পরে we will recover the offending weapon.